শৃঙ্খলাও তো আমাদের হাতে না। আইন শৃঙ্খলা বাহিনী ক্যাডারে পরিণত হয়েছে, দলীয় ক্যাডারে পরিণত হয়েছে। আজকে বিচারালয় প্রতিষ্ঠা মানে বিচার বিভাগ আজকে স্বাধীনভাবে কাজ করতে পারছে না। আজকে দেশের প্রত্যেকটি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে এমনভাবে দলীয়করণ করা হচ্ছে যে তাদের স্বতন্ত্র এখন নির্বাসিত হয়েছে। এখন এক আঙুলের ইশারায় বাংলাদেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো পরিচালিত হচ্ছে। সেটা কার ইশারায়? অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইশারায়। তাই যে যেখানে পচন ধরেছে তার সে রোগের নিরাম মানে রোগের চিকিৎসা আগে করতে হবে। সে চিকিৎসা কি? শেখ হাসিনার পতন এবং জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে।
বিএনপির নিবন্ধন বাতিলের জন্য জাতীয় সংসদে একটি প্রশ্ন উঠেছে, এই বিষয়টাকে আসলে আপনি কিভাবে দেখছেন?
আপা, বিএনপির রাজনীতি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের আপামর জনগণের একটি জনপ্রিয় দল। এই দল জনগণের জন্য রাজনীতি করে, জনগণের ভাগ্যের পরিবর্তনের জন্য রাজনীতি করে। আর যে সংসদের কথা বলছেন সেটা হচ্ছে শেখ হাসিনার আমি, দামি আর স্বামী একটি সার্কাসের সংসদ। সেই সার্কাসের সংসদ থেকে কোন প্রস্তাব আসলো এবং কোন প্রস্তাব আসলো না তা নিয়ে বাংলাদেশের জনগণ, বাংলাদেশ।